এই দেখো বন্ধুরা, পাট শাক। এখন পাট শাক কাটছি আর রান্না করব পাট শাকের ঝোল। মানে ঝোল বলতে সেরকম না, মানে জাস্ট হালকা একটু জল দেবো, শুকনো শুকনো থেকে না একটু একটু গা মাখা করলে ভালো লাগে খেতে। আর দেখো আমি এই কড়া কেটে নিয়েছি, আর এই কড়া পাট শাকের দাম হচ্ছে পনেরো টাকা, ঠিক আছে? তো পাট শাক আমি কাটছি, তোমরা পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করবে না। এটা খেতেও যেমন স্বাদ, আর এখন নতুন অবস্থায় সত্যি বলছি আমার তো খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে জানি না। তো আশা করি পাট শাকটা সবারই পছন্দ। এটা অনেকে মুসুর ডাল দিয়ে খায়, তারপরে পাট শাক ভাজা ভাজি খায়, পাট শাকের চপ খায়, মানে পকোড়া টাইপের যেটাকে বলে, সবাই সব রকমভাবে এটা খায়। তো আমি সব রকমভাবেই খাই। তো আমি এখন এটা ঝোল করব, ঝোলটা খেতে ভালো লাগে বেশ, একটু একটু রসা রসা করবো, রসুন দেবো, পেঁয়াজ দেবো, শুকনো লঙ্কা দেবো, এটা খেতে আবার একটু দারুণ লাগে, দারুণ। এখন কচি অবস্থায় বেশ এগুলো বেশি খাটনি নয়, যখন বড় হয় না তখন এই পাতার যে এই পাতার যে শীষ থাকে এটা ফেলে দিতে হয়। এখন ছোট অবস্থায় এটা ফেলতে লাগবে না, এটা জাস্ট এটা বটিতে ধরবো আর কাটবো, বটিতে ধরবো আর কাটবো, এরকম হচ্ছে ব্যাপার। এই ধরলাম, এটা মনে করলে তুমি একটা একটা কাটতে পারো, একসঙ্গে ধরতে পারো। তো আমি একটা একটা করে কাটছিলাম তোমাদেরকে দেখানোর জন্য। তো এখন যেহেতু আমার দেখানো হয়ে গেছে, তার জন্য আমি এখন মুঠো মুঠো ঘাস টাস নেই, এটা পরিষ্কার করেই বিক্রি হয়, কারণ এটা কিনে কেনার জিনিস হয়, পরিষ্কার করেই মাসিরা পরিষ্কার করেই নিয়ে আসে। এই ধরলাম, এই কাটলাম, ঠিক আছে, এটা কাটা হয়ে গেল। সত্যি বলছি আমার কিন্তু দারুণ লাগে খেতে, দারুণ লাগে এটা খেতে। আর যা মশা হয়েছে না বাবা, কামড়াতে কামড়াতে বাদ দিচ্ছে না কোথাও, বুঝলে।
দেখো, এটা দেখাচ্ছে মনে হচ্ছে অনেক, কিন্তু রান্না করলে একটুখানি হয়ে যায়। তো এটা রান্না করব, ওর জন্য আমি কুটে নিচ্ছি। কুটে এটাকে আবার ভালো করে ধুতে হবে। এখন আমি পাট শাক কাটার কাটা কিন্তু দেখাচ্ছি তোমাদের। এরপরে পাট শাক রান্না করার সেই রেসিপিটা তোমাদেরকে দেখাবো। তার জন্য কিন্তু তোমরা সবাই আমাকে ফলো করে রেখে দাও, তাহলে আমি আমি যাই মানে করি না কেন তোমাদের কাছে যে নোটিফিকেশানটা চলে যাবে। তো তোমরা কিন্তু প্লিজ সবাই ফলো করো, ঠিক আছে? ফলো করে রেখে দাও। এটা আমার নতুন প্রোফাইল, তো তার জন্য সবাই সবাই ফলো করে রেখে দাও। এটা কাটা হয়ে গেলে আমি রান্না বসিয়ে দেবো। অফ করে দাও।